আজকে হচ্ছে আট তারিখ, এপ্রিলের আট তারিখ আজকে। তো আজকে আমার এক লোক সে এম্বাসি ফেস করেছে, তাকে অনেক প্রশ্ন করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন যে করেছে সেটা হচ্ছে, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনার সাথে নতুন করে পরিচিত হব। যারা আমার ভিডিও দেখেন, আমাকে অনেক কমেন্টস করেন অথবা আমার মেসেঞ্জারে অনেকে নক করেন, আপনার সাথে কিছু কথা বলার এবং আশা করি আপনার কথাগুলো আপনারা শুনবেন এবং আমার যদি কোনো ভুল হয় সেক্ষেত্রে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে ভাই, আমি খুব ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে থাকা অবস্থায় আপনাকে যতটুকু পারি আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাকে ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে হয়তো অনেক সময় আপনাদের কমেন্টস উত্তর দিতে একটু লেট হয়ে যায়, অথবা আপনাদের মেসেঞ্জারে আপনারা মেসেজ করেন, কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলি ভাই, যদি আপনারা মেসেঞ্জারে আপনারা যদি আমাকে জাস্ট আপনার প্রশ্নটা করেন সেক্ষেত্রে আমার জন্য ইজি হয়ে যায়। কারণ আপনি আমাকে হাই দিবেন, আমি আপনাকে হ্যালো দিব, তারপর আপনার পরিচিত হবো, তারপরে আপনার সাথে কথা বলবো, বা একটু আমার জন্য ডিফিকাল্ট হয়ে যায়, আমার জন্য আমার একটু ডিফিকাল্ট হয়ে যায়। কারণ বর্তমান সময়ে অনেক ব্যস্ততা, তারপর হচ্ছে কাজের স্থানে নতুন দায়িত্ব পেয়েছি, সেই দায়িত্ব অনুযায়ী কাজ করতেছি, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট আমার জন্য। তো সেজন্য আমি বলি যে যারা আপনার সাথে যোগাযোগ করেছেন অথবা আপনারা যারা মেসেঞ্জার আমাকে নক করেন, অবশ্যই ভাই আপনার পয়েন্টে আপনারা এসে আমাকে আপনার যে কমেন্টসটা, আপনার যে প্রশ্নটা সেটা আপনারা যদি করেন সেক্ষেত্রে আমার জন্য ইজি হয়। আপনারা যারা ডাইরেক্টলি আমি আপনাকে আনসারটা দিতে পারি। বাট আপনি যদি এখানে এসে হাই হ্যালো দেন সেক্ষেত্রে আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, বা এই সময়টা আমার কাছে নাই। আমি সবসময় প্রথম থেকে আপনাদেরকে বলেছি, যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা আপনারা যে প্রশ্নটা করতে চান সেই প্রশ্নটা আমাকে দিয়ে দেবেন। আর প্রশ্নটা অবশ্যই চেষ্টা করবেন যে আপনার প্রয়োজনীয় একটা প্রশ্ন, যেটা আপনার আপনার জন্য ভালো হয় এরকম প্রশ্ন। আপনারা কাইন্ডলি আমাকে এরকম প্রশ্ন করবেন না যে প্রশ্ন উত্তর আমার কাছে নাই। আপনারা যদি আপনার এজেন্সির প্রশ্ন যদি আমার কাছে করেন যে আপনার এই হয়েছে, আপনার হে হয়েছে, আপনার কবে পারমিট আসবে, আপনার কবে কি হবে, তো এগুলো তবে আমার দায়িত্ব না। এগুলো হচ্ছে আপনার এইসব প্রশ্ন যদি আপনারা করেন, আপনারা অনেক প্রশ্ন করেন যে প্রশ্নগুলো আসলে আমার কাছে করার প্রশ্ন না। কারণ হচ্ছে এই প্রশ্নগুলো নিতান্তই আপনার এজেন্সিকে করা দরকার বা আপনি যার সাথে কাজ করছেন তার সাথে করা দরকার। কারণ হচ্ছে ভাই, ওই অনেক প্রশ্ন আছে, আমি অনেকটা কমেন্টসে বলে থাকি যে আসলে এই প্রশ্ন উত্তরটা আমার জানা নাই। কারণ ভাই আমি ওই প্রফেশনালি আমি কিন্তু কোনো এজেন্সি হিসাবে কাজ করি না। আমি মূলত এখানে আসছি, এখানে আসার পর আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আপনারা অনেক রেসপন্স করেছেন, আপনারা অনেক ভালোবাসা দেখেছেন, সেই জন্য আমি মূলত ভিডিও করা শুরু করছি। আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাকে সঠিক তথ্য দিয়ে, অথবা আমার এখানে যে আমি লাইফ লিড করতেছি, কীরকম একটা আমি সব কিছু ফিল করতেছি বা বাস্তবতাগুলো আমি ফেস করতেছি, আমি জাস্ট এগুলো আপনার সাথে তুলে ধরি, যাতে করে আপনারা এখানে আসার পর আপনারা কিছুটা হলে আপনারা এই পরিবেশের এক্স মানে অভিজ্ঞতা বা আপনার আইডিয়া নিয়ে আসতে পারেন এবং আসার পর আপনার কিছু হলো তথ্য, আমার তথ্যের মাধ্যমে কিছু হলো আপনার সহায়তা পান। এটাই বা আমার উদ্দেশ্য, আর কোনো আদার্স কোনো উদ্দেশ্য নাই। তো সেই জন্য আমি সবসময় বলি আপনাদেরকে, যারা যোগাযোগ করতে চান তারা বাই কাইন্ডলি আপনার পয়েন্টে এসে আপনার প্রশ্ন করবেন, সেটা আমার জন্য ভালো হয়। আর আমি আবার ক্ষমা প্রার্থী যারা আমাকে অনেক কমেন্টস করেন, কিন্তু আমি আসলে সঠিক সময় হয়তো আপনাদেরকে কমেন্টস উত্তরগুলো দিতে পারি না, তো সেই জন্য আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। আর আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আমার ভিডিওর কমেন্ট সেকশনে, এই ভিডিওর কমেন্ট সেকশনে আমি আমার ফেসবুক পেজের আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা আমার পেজে গিয়ে আপনাকে ফলো করবেন এবং আপনার যেই প্রশ্নটা, আশা করি আপনার রাইট প্রশ্নটা আমাকে করবেন, যাতে করে আমি প্রশ্ন উত্তর দিতে পারি। যদি আপনার মনে করেন যে আপনার পারমিট কবে আসবে এই প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেন, আপনি যদি মনে করেন যে আপনার এই কাজটা আটকে আছে কেন, আমি আমি তো এগুলো বলতে পারবো না, আমার কাছে আইডিয়া নাই। কারণ এরকম অনেক প্রশ্ন আছে যেগুলো আসলে আমাদের কোনো জানা নাই। আমার উদ্দেশ্য হচ্ছে আপনার সঠিক তথ্য দেওয়া। আর আপনার পারমিট ব্যাপারে, আপনার ভিসার ব্যাপারে যেগুলো, সেগুলো একমাত্র আপনার এজেন্সি ভালো বলতে পারবে। তবে হ্যাঁ, যারা আপনারা পারমিটের জন্য জমা দিয়েছেন, যারা এখনও পারমিট পান নাই, তারা আপনারা জাস্ট একটু ওয়েট করবেন, একটু অপেক্ষা করবেন। কারণ হচ্ছে অনেক সময় বা বিগত সময় দেখছেন আপনার জানুয়ারি মাস থেকে কিন্তু অনেক প্রায় দুই আড়াই মাস আপনার সব ধরনের কার্যক্রম মোটামুটি স্লো ছিল, যার কারণে আপনার এম্বাসি থেকে পাসপোর্ট ডেলিভারি পায় নাই এবং যারা পারমিটের জন্য অপেক্ষা করতেছিলেন তারা পারমিটটা কিন্তু হাতে পায় নাই। তো সব কিছু মিলে বা একটা সময় একটু স্লো যায়, হয়তো সেই সময়টা স্লো চলে গেছে অলরেডি। বাট বর্তমান সময় কিন্তু এম্বাসি থেকে মোটামুটি ভালো রিজেক্ট হচ্ছে, বিশেষ করে মালয়েশিয়া থেকে। তো সেক্ষেত্রে আপনারা সঠিক তথ্যগুলো জেনে যাবেন এবং আপনারা কিছু অ্যাডভান্স, আপনারা কিছু কি বলে প্রশ্ন জানবেন এবং প্রশ্ন উত্তরগুলো কীভাবে দিবেন সেভাবে জানবেন। আমি খুব রিসেন্টলি চেষ্টা করব যারা নতুন এম্বাসিতে ফেস করেছে তাদের সাথে কথা বলে আপনাকে সঠিক তথ্য দেওয়ার। আসলে বর্তমান সময়ে কিন্তু কিছুটা হার্ডলি তারা প্রশ্ন করে। যেমন আজকে সকালবেলা, আজকে হচ্ছে আট তারিখ, এপ্রিলের আট তারিখ আজকে। তো আজকে আমার এক লোক সে এম্বাসি ফেস করেছে, তাকে অনেক প্রশ্ন করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন যে করেছে সেটা হচ্ছে, আপনি কি কেন রোমানে চয়েস করলেন, আপনি কেন আদার্স কিছু করলেন না, আপনি কেন সেখানে যাবেন, আপনি কি অন্য কোথাও যাবেন কি না, আপনার কি অন্য কেউ আছে কি না, মানে বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো আসলে সে প্রপারলি আনসার করেছে। বাট প্রবলেম হচ্ছে তারা আসলে বর্তমান সময় অনেক ফাইল জমা হয়ে গেছে। তো একটা সময় হচ্ছে হচ্ছে একটা সময় মানে এত লোক যায় না বা এত লোক কিন্তু রোমানের জন্য অ্যাপ্লাই করে না। এবার বর্তমান সময়ে প্রচুর এজেন্সি হয়ে গেছে, চতুর্দিক দিয়ে আপনার আগাছার যেই গাছ বলে না, ওই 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 রকম আর কি আপনার ব্যাঙের ছাতার মতো অনেক এজেন্সি হয়ে গেছে, অনেক লোক হয়ে গেছে। তো যার কারণে আপনার অনেক ফাইল জমা হয়ে গেছে। কিন্তু এই ফাইলগুলো এত ফাইল জমা পড়ছে যার কারণে তারা তারাও মোটামুটি আমার মনে হয় কিছুটা বিরক্ত। যার কারণে মূলত এটাই কারণ হচ্ছে অনেক ফাইল একসাথে জমা হয়ে গেছে, অনেক কিছু, যার কারণে তাদের অনেক কিছু দেখে শুনে কাজ করতে হচ্ছে বা অনেককে ভিসা দিচ্ছে, অনেক রিজেক্ট করছে। যেমন আজকে নাকি প্রায় সাতাশ জনের মধ্যে মনে হয় ছয় জনের মধ্যে ভিসা রিজেক্ট হয়েছে মালয়েশিয়া থেকে। তো আপনারা চেষ্টা করবেন প্রপারলি আনসারগুলো জেনে যাওয়ার এবং স্মার্টলি প্রশ্ন উত্তর দেওয়ার, যাতে করে আপনাদের প্রতি কিছুটা তাদের যে মনে একটা বিদ্বেষ থাকে। কারণ হচ্ছে তাদের প্ল্যান যদি মনে করেন যে থাকে যে তারা ভিসা দেবে না, সেক্ষেত্রে তারা ওইরকম করবে। কিন্তু যদি আপনি যদি ওইরকম, আপনাকে তো ফার্স্ট আপনাকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাকে সব ধরনের প্রশ্ন করবে। তো সেখানে আপনি যদি প্রপারলি আনসারগুলো দিতে পারেন, আপনি যদি স্মার্ট ওয়েতে কথাগুলো বলতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য পজিটিভ যে ব্যাপারগুলো আছে। তো চেষ্টা করবেন সবসময় আপনারা সঠিকভাবে সব কিছু জেনে আপনারা এম্বাসিতে যাওয়ার, সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে। আপনারা ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নেই। এম্বাসি আসলে ওই ধরনের কিছুই না যে আপনাকে খুব প্রেশার রাখবে, এরকম করবে, তারা বিশেষ করে এরকম না। তারা আপনাকে হয়তো অনেক কঠিন প্রশ্ন করতে পারে বা অনেক কিছু প্রশ্ন ঘুরে ফিরে করতে পারে, কিন্তু দিন শেষে তারা আপনাকে ভিসা দেবে যদি আপনি স্মার্ট ওয়েতে কাজ করেন, আপনি যদি সঠিকভাবে আপনার প্রশ্নের উত্তর দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার কনফিডেন্স রাখবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। যাই হোক, আপনারা সবাই যারা এম্বাসি ফেস করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সঠিক সঠিক পথ তথ্য দিয়ে আমি সহায়তা করার। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার প্রশ্ন আপনার প্রশ্নটি কমেন্টস করে আমাকে জানাবেন, অথবা আমার ফেসবুক লিঙ্কে গিয়ে আমাকে ফলো দিবেন এবং আপনার প্রশ্নগুলো জানাবেন। যারা আমাকে অলরেডি প্রশ্ন অনেক অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, প্রশ্ন করেন নাই, আপনারা আমাকে মেসেঞ্জারে নক করেছেন, আপনাদেরকে বলবো কাইন্ডলি বাই আপনারা প্রশ্নটা যদি করেন আমি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রশ্ন উত্তর দেবো। যদি আপনার প্রশ্ন করেন, কিন্তু আপনার হাই হ্যালো দিয়ে আমাকে বাই মেসেঞ্জারে নক যদি নক কর, আমি আপনি উত্তর দেই না, বা আমি আগেও বলেছি আপনাদেরকে, আপনার হাই হ্যালো না দিয়ে আপনার ডাইরেক্টলি আপনাকে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি আমার মতো করে সময় করে আপনাদেরকে প্রশ্ন উত্তর দেবো। আশা করি আমার ভুল ত্রুটি আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা অবশ্যই দোয়া করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।